ভয়েজ রেকর্ড আপডেট করার পর আবেদনকারী সার্ভিস বুকের জন্য আবেদন করবে। একজন প্রার্থীকে সার্ভিস বুকের জন্য আবেদন করতে হলে ড্যাশবোর্ডের বাম পাশের মেনু থেকে আবেদনসমূহ সিলেক্ট করতে হবে। তারপর নতুন আবেদন তৈরি করুন পেজে আসার পরে সার্ভিস বুকের জন্য আবেদন বক্সে ক্লিক করতে হবে। পরের পেজে সনদের ধরন নির্বাচন করতে হবে। আবেদনকারীকে সনদের ধরনের ড্রপডাউন সিলেক্ট করে তা থেকে সার্ভিস বুক সিলেক্ট করতে হবে। সার্ভিস বুক সিলেক্ট করার পর আবেদনকারীকে প্রয়োজনীয় নথিপত্র যেমন জাতীয় পরিচয়পত্র এবং সেফটি কোর্সের সার্টিফিকেটের কপি, নম্বর, ইস্যুর তারিখ, মেয়াদ এবং ডকুমেন্ট বা নথি যথাস্থানে এন্ট্রি করে আপলোড করতে হবে। প্রয়োজনীয় সব ফাইল আপলোড করলে স্বয়ংক্রিয়ভাবে পরবর্তী বাটনটি অ্যাক্টিভ হবে। পরবর্তী বাটনে ক্লিক করে ব্যক্তিগত তথ্য ট্যাবে যেতে পারবে। ব্যক্তিগত তথ্যে আবেদনকারী নিজের তথ্য নিশ্চিত করে ডিক্লারেশনে টিক দিয়ে সম্পন্ন বাটনে ক্লিক করবেন। এর মাধ্যমে সার্ভিস বুকের আবেদনটি সফলভাবে সম্পন্ন করা হল। সফলভাবে আবেদন করার পর আবেদনকারী ড্যাশবোর্ডে গেলে তার আবেদনটির স্ট্যাটাস, চলমান অবস্থা ও ফলাফল দেখতে পারবে। সার্ভিস বুক পেতে হলে আবেদনকারীকে অবশ্যই চক্ষু পরীক্ষা দিতে হবে। এর জন্য আবেদনসমূহ টেবিলের সার্ভিস বুক আবেদনের সর্বডানে বিস্তারিত বাটনে ক্লিক করতে হবে। বিস্তারিত পেজে গেলে আবেদনকারী তার জমা দেওয়া ডকুমেন্টগুলো এবং তার ভয়েজ রেকর্ড দেখতে পারবে। পেমেন্ট করতে হলে উপরের ডান পাশে পেমেন্ট করুন বাটনে ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করলে সোনালী ব্যাংকের গেটওয়েতে চলে যাবে এবং নির্ধারিত ফি পরিশোধ করতে হবে। ট্রানজেকশনটি সফল হলে আবেদনকারী আবার ড্যাশবোর্ডে ফেরত আসবে। এখানে আবেদনটির পেমেন্ট স্ট্যাটাস পেইড দেখাবে। এরপর আবেদনকারীর ডকুমেন্ট যাচাইয়ের পর সরাসরি পরীক্ষকের কাছে চলে যাবে চক্ষু পরীক্ষা দেওয়ার জন্য। আবেদনকারী তার পরীক্ষার ফলাফল ড্যাশবোর্ড থেকে দেখতে পারবে। আবেদনকারী চক্ষু পরীক্ষায় পাশ করলে প্রার্থী ড্যাশবোর্ড থেকে আবেদনের স্ট্যাটাস সনদের জন্য অপেক্ষমান দেখতে পারবে। অনুমোদন পাওয়া হয়ে গেলে আবেদনকারী ড্যাশবোর্ডে তার আবেদন স্ট্যাটাস সনদ অনুমোদিত দেখবে এবং
সার্ভিস বুকটি প্রিন্ট করার জন্য ডাউনলোড বাটন অ্যাক্টিভ দেখবে। এরপর প্রার্থী অন্যান্য আবেদন করতে পারবে এবং তার কাছে ডাকযোগে বা সরাসরি
সার্ভিস বুকটি দেওয়া হবে।